চলে এলাম একটা লং ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে। আজকের ভিডিওটা হচ্ছে রান্নার। দেখো আজকে বড় সয়াবিন দিয়ে সয়াবিন রসা হয়েছে। বান্ধবী এসছিল, সকালেই তোমাদেরকে একটা রিলস ছেড়েছিলাম এই সয়াবিনগুলো নিয়ে। তো সেই সয়াবিনের একটা প্যাকেট আজকে একটু রান্না করলাম। সয়াবিনগুলো প্রথমেই আমি জলে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দিয়েছিলাম। লবণ দেওয়া হয়ে গেলে এবার একটু ঢাকা দিয়ে দেব, যাতে একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। হয়ে গেছে সেদ্ধ আমার। দেখো ঝুড়িতে একটু জলটা ঝরানোর জন্য রাখলাম। এবার আলুগুলো কেটে নিয়েছি একটু বড় বড় করে, যেহেতু সয়াবিনগুলো একটু বড় তাই জন্যে মাংসের মতো একটু বড় বড় আলু কেটেছি। তেলে এবার আলুগুলো আমি ভেজে তুলব। একে একে সব আলুগুলোই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি এবার ওই তেলের মধ্যেই আমি সয়াবিনগুলো দিয়ে দেব। দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি এবার সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো একটু ভেজে নিলে সয়াবিনগুলো খেতে খুব ভালো লাগে, ভেতরটায় সমস্ত মশলাগুলো ঢোকে। তোমরা কিভাবে করো আমি জানি না, তবে ভেজে নিয়ে করলে কিন্তু দারুণ টেস্টি হয়। এদিকে মশলা নিয়ে নিয়েছি তেজপাতা, গোটা জিরে, একটা বড় এলাচ আর দারচিনি আর কুচনো পেঁয়াজ। আর এদিকে দেখো মশলা হিসেবে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এগুলো সব পেস্ট করেছি। আর এখানে রয়েছে একটু টমেটো পেস্ট। এবার তেলের মধ্যে আমি সমস্ত মশলাগুলো একে একে দেবো। তেজপাতা, গোটা জিরে, একটু বড় এলাচ, দারচিনি এগুলো থেতো করে আমি দিয়ে দিলাম। মশলাগুলো একটু ভাজা ভাজা হলে, একটু দেখো নেড়ে চেড়ে ভাজা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজগুলো একটু সিম করে, গ্যাসের ফ্লেমটাকে সিম করে একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। এটার মধ্যে মশলার মধ্যে রয়েছে আগেই বলেছি আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দিলাম এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব একটু জিরের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আমি কষতে থাকব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেই টমেটো পেস্টগুলো। সমস্ত মশলাগুলো আমি এখন ভালো করে ভালো করে কষিয়ে দেখো তেলটা ছেড়ে ছেড়ে আসছে, তখন এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেব।
কষানো হয়ে গেলে তেলটা দেখো ছেড়ে আসছে যখন,
একটু মিষ্টি অ্যাড করে দিলাম, তাহলে খেতে ভালো হয়। যারা তোমরা মিষ্টি খাও না তারা স্কিপ করে যেও। এবার দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ভাজা আলুগুলো এবার দিয়ে ভালো করে কষানোর পরে এবার আমি ভেজে রাখা সোয়াবিনগুলো এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে দিলাম এর মধ্যে একটু লবণও। এবার দেখো এই ভেজে রাখা সোয়াবিনগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার সমস্ত উপকরণগুলো এর মধ্যেই যেহেতু আছে ভালো করে এবার এগুলো কষবে।
দেখো।
ভালো করে কষানো হয়ে গেছে আমার, খুব ভালো করে মশলাগুলো মিশিয়েও গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে এগুলো কষালাম। এবার এর মধ্যে অ্যাড করে দেব একটু ফুটানো জল। ফুটানো জল দিলে খাবারটা টেস্টি একটু আলাদা হয়। এই দেখো গরম করে রেখেছি জল একটু, ওই জলটাই আমি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম দু মিনিট পর। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব অসাধারণ হয়েছিল। তোমরা এই স্টাইলে একটু করে দেখো বাড়িতে, আমি জোর গলায় বলতে পারি খুব সুন্দর হবে খেতে। নেক্সট টাইম আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।